আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও আপনাদের সামনে আসতে হলো কন্ডেন্সার নিয়ে। দেখুন, কন্ডেন্সার আসলে কিভাবে কাজ করে জিনিসটা না বুঝ বারবারই এরকমের টেকনিশিয়ানরা ভুল করবে। তবে যারা এটা বুঝতেছে না তারাই এই ভুলগুলো করতেছে। আজকের ভিডিওতে কিছুটা আপনাদেরকে বুঝিয়ে দেব যে আসলে কন্ডেন্সারটা কিভাবে ফিটিং করলে ভালো হবে। দেখুন, কন্ডেন্সার যখনই লাগাবেন তখন তার একটা পরিমাপ অনুযায়ী লাগাবেন। তারপর কন্ডেন্সারটা যখন ফ্রিজের বডির সাথে লাগাবেন তখন একটা জিনিস খেয়াল রাখতে হবে, চেষ্টা করবেন যতটা বডির সাথে মিশিয়ে লাগানো যায়, কারণ এটাকে ফাঁক রাখলে যে সমস্যাগুলো হবে, যেগুলো অনেকেই আপনারা বুঝতে পারেন না, যার কারণে যে ভুলগুলো করতেছেন, এই যে ইচ্ছা মতন কন্ডেন্সার লাগান, এতে যে জিনিসটা হচ্ছে কন্ডেন্সারের যে তাপমাত্রা এবং চাপ এটা ঠিক হচ্ছে না, যার কারণে অনেক সময় দেখা যায় যে কন্ডেন্সার ফিটিংয়ের পরে কম্প্রেসার মোটর পুড়ে যায়। আবার কন্ডেন্সার ফিটিংয়ের ত্রুটির কারণে গ্যাসও খুব বেশি ঢোকানো যায় না, সেক্ষেত্রেও ঝামেলা হয়। অল্প গ্যাস দিলে অল্প দিনে গ্যাস নষ্ট হয়ে যায়। কন্ডেন্সার লাগানোর ত্রুটির কারণে এভাপোরেটরে আইস আসতে দেরি হয়। এখানে এই কন্ডেন্সারের ছবিটা একটু দেখুন যে কিভাবে কন্ডেন্সার ফিটিং করেছে। দেখেন, কন্ডেন্সারের শুরুর পাইপ আর শেষ পাইপ কোথায় কিভাবে লাগিয়েছে। আসলে এরা বোঝা যাচ্ছে যে এই কন্ডেন্সারের তাপ সম্বন্ধে এদের কোনো ধারণা নাই বিধায় এরা এই কন্ডেন্সারের শুরু আর শেষের মাথা যে ডিস্ট্যান্সে থাকবে সেই ডিস্ট্যান্স সম্বন্ধে এদের ধারণা নাই। এবার দেখুন, আমার এক ভাই কন্ডেন্সার ফিটিং করছে। এই হচ্ছে শুরুর মাথা, দেখছেন এই শুরুর মাথা এই যে ঢুকলো যায় তলে, হ্যাঁ, তাহলে শুরুর মাথাটা হচ্ছে গরম, অতিরিক্ত গরম। তাহলে এখানে হচ্ছে কি তাপ, তাপ শুরু হলো, তাহলে তাপ শুরু হয়ে যে এই আবার যে জায়গায় মিশলো, ভালো করে দেখেন কন্ডেন্সারটা দেখেন কীভাবে ফিটিং করছে। এই হচ্ছে কি মিস্ত্রির কাজ। তাহলে এই মিস্ত্রি যদি জানতো যে এখানে কন্ডেন্সারের মূলত কাজ কী, তাহলে এ কি এই এত বড় একটা ভুল করতে পারতো? আমার তো মনে হয় না। এই ধরনের ভুল কারা করে? যাদের এই কন্ডেন্সারের তাপ এবং চাপ সম্বন্ধে কোনো ধারণা নাই, তারাই এগুলো করে। এখানে একটু দেখেন, কম্প্রেসার মোটরের মাউন্টেন লাগিয়ে তার উপরে কন্ডেন্সার ফিটিং হচ্ছে, তাহলে সে বডির থেকে ডিস্ট্যান্স হয়ে যাচ্ছে, এখানে তাপ অতিরিক্ত থেকে যাচ্ছে, যার কারণে এইভাবে লাগালে কম্প্রেসার মোটরের পরে প্রেশার আসবে। কারণ হচ্ছে যদি আপনি প্রেশার কমাইতে চান তাহলে কন্ডেন্সারের পাইপ বাড়াইতে হবে, আর পাইপ যখন বাড়াইতে হবে তখন গ্যাসের পরিমাণ বেশি লাগবে, অতএব কম্প্রেসার মোটরের পরে ওভারলোড হবে।
এখানে দেখুন আমার আরেক ভাই, তিনিও কম্প্রেসার মোটরের মাউন্টেন দিয়ে কন্ডেন্সার লাগাচ্ছে। আসলে দেখেন, এই মাউন্টেনটা দিলে কি অসুবিধা হচ্ছে আর মাউন্টেনটা না দিলে কি সুবিধা হচ্ছে, এইটাই এই মিস্ত্রির জানা নাই। যদি জানা থাকতো তাহলে এই জায়গায় কন্ডেন্সার সরাসরি বডির সাথে স্ক্রু লাগাইতো। আপনি যখন কন্ডেন্সার লাগাবেন তখন আপনার গ্যাসের সেকশনের যে প্রেশার, লো প্রেশার যেটা, এইটা আপনার কত আছে এটা খেয়াল করতে হবে। এই প্রেশারটা আপনি যত কম রাখতে পারবেন তত কম্প্রেসার মোটরের পরে প্রেশার কম আসবে। গ্যাস ফিলিংয়ের পর প্রত্যেকটা টেকনিশিয়ানের এই একটা জিনিস বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে যে সেকশনের প্রেশার যত কম রেখে পারা যায়।